সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়াল লেসন। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে Punctuation। আমরা আজকে কথা বলবো তোমাদের ইংরেজি গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক Punctuation নিয়ে। তো মূল টপিকে যাওয়ার আগে আমরা একজন বাঙালি স্ত্রীর তার হাজবেন্ডের কাছে লেখা একটা চিঠি পড়ে দেখি। প্রথমে এই চিঠিটি দেখো কি লেখা আছে এখানে। স্বামীকে লেখা স্ত্রীর এই চিঠিতে যথাস্থানে বিরাম চিহ্ন দিতে না পারার কারণে চিঠিটি কেমন হয়েছে দেখো। খোকার বাবা, আমার সালাম গ্রহণ করিও না, জানি কেমন আছো ওখানে খোকা। কয়েকদিন ধরিয়া পাতলা পায়খানায় ভুগিতেছে ছাগলটি, এক মাস যাবৎ ঝিমাইতেছে গেদির মা। আজ সকালে বাড়ি চলিয়া গিয়াছে মুরগি কয়টি, বিক্রি করিয়াছি খুকিকে, বই কিনিয়া দিতে হইবে গরুর জন্য, ওষুধ কিনিব, তোমার বাড়ি আসা প্রয়োজন না, আসিলে আমি গলায় দড়ি দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করো, একজন হাজবেন্ড ধরো সে দেশের বাইরে থাকে, এরকম একটা চিঠি যদি ওয়াইফের কাছ থেকে পায় তার তো আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই। এখন এই চিঠিটি কি আসলে এমন হওয়ার কথা ছিল? না, একদমই না। ওয়াইফ চিঠিটি ঠিক মতোই লিখেছে, কিন্তু সঠিক জায়গায় পাঞ্চুয়েশনের ব্যবহার তার জানা নেই। দেখো চিঠিটি মূলত কেমন ছিল। চিঠিটি মূলত ছিল এমন: খোকার বাবা, আমার সালাম গ্রহণ করিও, না জানি কেমন আছো ওখানে। খোকা কয়েকদিন ধরিয়া পাতলা পায়খানায় ভুগিতেছে, ছাগলটি এক মাস যাবৎ ঝিমাইতেছে, গেদির মা আজ সকালে বাড়ি চলিয়া গিয়াছে, মুরগি কয়টি বিক্রি করিয়াছি, খুকিকে বই কিনিয়া দিতে হইবে, গরুর জন্য ঔষধ কিনিব, তোমার বাড়ি আসা প্রয়োজন, না আসলে আমি গলায় দড়ি দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই দুটো চিঠির দুটো ভিন্ন রূপ দেখে বুঝতে পারছো একই কথা সঠিক জায়গায় Punctuation ব্যবহার না করলে আমাদের কথার আসল অর্থটা কমপ্লিটলি উল্টে যেতে পারে। ঠিক এই কারণে আমাদের বিরাম চিহ্নের ব্যবহার তথা পাঞ্চুয়েশনের সঠিক রূপ জানাটা খুবই জরুরি। তোমাদের পাঞ্চুয়েশনের অনেক রকমের ব্যবহার থাকে, কিন্তু শর্টকাট প্রস্তুতির জন্য আমরা শুধুমাত্র এই 6টি পাঞ্চুয়েশনের সঠিক ব্যবহার শিখবো, তাহলেই তোমরা মোটামুটি পরিপূর্ণভাবে উত্তর করতে পারবে। কারণ বিভিন্ন প্রশ্নপত্র, বোর্ড পরীক্ষার বিভিন্ন প্রশ্ন ঘেটে দেখা গেছে এই পাঞ্চুয়েশন গুলো থেকেই বেশিরভাগ সময় এসে থাকে। একটা হচ্ছে comma, exclamation mark, apostrophe, inverted comma, question mark and full stop. আমরা ধাপে ধাপে এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করি। কমা, খেয়াল করো পরীক্ষায় যে জিনিসগুলো বারবার আসে, যেমন ধরো কোনো বাক্যের শুরুতে যদি তুমি এই শব্দগুলো পাও, sir, madam, excuse me, okay, oh, anyway, yes, no, thank you, I see, well, however, moreover, but, নেম, নেম মানে যে কারোর নাম, অর্থাৎ ভোকেটিভ কেস যদি থাকে, সম্বোধন কারক যদি থাকে, এই প্রত্যেকটা ওয়ার্ডকে বাক্য থেকে কমা দিয়ে পৃথক করতে হবে। এই ওয়ার্ডগুলো আবার বাক্যের শেষেও থাকতে পারে, sir, madam, excuse me, okay, oh, anyway, yes, no, thank you, I see, well, but বা যে কোনো নেম বাক্যের শেষে যদি থাকে তাহলেও কিন্তু আমরা কমা ব্যবহার করে আলাদা করব। এই ওয়ার্ডগুলো কমপ্লিটলি মুখস্থ করে রাখবে, বাক্যের মধ্যে এই ওয়ার্ডগুলো পেলে কমা দিয়ে সেগুলোকে আলাদা করে দেবে। ফর এক্সাম্পল দেখো, আমরা একটা প্র্যাকটিস করে দেখি। স্টুডেন্টস বলছে excuse me sir, may I come in? তাহলে এই যে এক্সকিউজ মি আমাদের আগের বাক্যে ছিল, আমাদের আগের যে স্লাইডটা ছিল, এক্সকিউজ মির পর আমরা কমা দিয়ে আলাদা করেছি, স্যারকে আলাদা করেছি, এক্সকিউজ মি তারপরে কমা, এই যে স্যার আছে স্যারের আগে comma, full stop, may I come in, এটা একটা প্রশ্নবোধক বাক্য। এটা আমরা প্রশ্নবোধক অংশ দেখার সময় আর একটু ক্লিয়ার করে কথা বলবো। ইয়েস কাম ইন, এই ইয়েস এর পরে কমা ব্যবহার করেছি। Thank you sir, এই thank you এর পরে কমা, স্যারের আগে comma. Did you come to the class yesterday? No sir. Yes, no, এগুলোকে কমা দিয়ে আলাদা করতে হয়, আমরা কমা ব্যবহার করেছি। I did not come, that's very bad, I will never miss any class sir. এই যে স্যারের আগে আমরা কমা ব্যবহার করেছি। টিচার বলছে Mohsin, you don't show me your homework. এই যে মহসিন, ওই যে কোনো নেম মনে আছে, কোনো নেম কমা দিয়ে আলাদা করতে হবে। Anyway take this file and give it to him, এই এনিওয়ে এর পরে আমরা কমা ব্যবহার করেছি। তাহলে এই ওয়ার্ডগুলো তুমি যদি মুখস্থ রাখো, আশা করি পরীক্ষাতে কমার যে কোনো ব্যবহার তুমি সঠিকভাবেই সম্পন্ন করতে পারবে এবং তোমার যে পাংচুয়েশনের কোয়েশ্চেনটা থাকে সেখানে কমার ব্যবহারটাই সব থেকে বেশি থাকে। এরপর দেখো ফুল স্টপ, আমরা দেখো একটা শর্ট ফর্ম ব্যবহার করছি যে ফুল স্টপ কোথায় বসে, আইও। আইও বলতে আমরা বোঝাচ্ছি A for assertive, I for imperative, O for optative. অর্থাৎ অ্যাসার্টিভ বাক্যের শেষে ফুল স্টপ বসে, ইম্পারেটিভ বাক্যের শেষে ফুল স্টপ বসে এবং কম্পারেটিভ সরি অপটেটিভ বাক্যের শেষে ফুল স্টপ বসে। যেমন ধরো you can go there, assertive বাক্য full stop. He is an MBBS, full stop. Study seriously, it's an imperative sentence, full stop. May Allah help you, optative sentence, full stop. আর ইন্টারনেটের যে কোনো অ্যাড্রেস লিখতে গেলে আমাদের ফুল স্টপ ইউজ করতে হয়, আমরা যেটাকে ডট বলে থাকি, www.auccollege.com এরকম। তো ফুল স্টপের ব্যবহার খুব ইজি, আশা করি এটাও তোমরা খুব সহজেই করতে পারবে। এরপরে দেখো এক্সক্লেমেশন মার্কসটা কোথায় বসে। খেয়াল করো পরীক্ষাতে যে ওয়ার্ডগুলো সব থেকে বেশি সময় আসতে দেখা যায়, hurrah, alas, awry, best of luck, really, sure, strange, great, royal, oh I see, what a nice bird it is, how beautiful she is. অর্থাৎ এই জাতীয় ওয়ার্ডের শেষে আমরা এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করব। খেয়াল করো রিয়েলি, These fruits are crap. Really? What happened? Don't worry, I'll help you understand the difference. Hooray, we have won the match. Good morning. Welcome. এই জাতীয় ওয়ার্ডগুলো শেষে আমরা এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করব। এই ওয়ার্ডগুলো মুখস্থ করে রাখবে, আশা করি পরীক্ষাতে আসলে কোনো প্রকারের সমস্যা হবার কথা না। এখন খেয়াল করো অ্যাপোস্ট্রফি কোথায় বসে। পরীক্ষাতে যে জিনিসগুলো বারবার আসে, বেশিরভাগ সময় আসতে দেখা যায়, সেগুলো নিয়ে আমরা প্রথমে কথা বলি। সাধারণত অ্যাপোস্ট্রফি আমরা ব্যবহার করি কোনো শব্দকে যখন, দুইটা শব্দকে যখন সংক্ষিপ্ত করে একটা শব্দে রূপান্তর করতে হয়, পরীক্ষাতে এই জিনিসগুলোই বেশি আসে। যেমন ধরো can not, সংক্ষেপে আমরা বলি ক্যান্ট, did not সংক্ষেপে আমরা বলি ডিডন্ট, have not আমরা সংক্ষেপে বলি হ্যাভেন্ট। এরকম সাল লেখার সময় যেমন 1991, তুমি যদি অ্যাপোস্ট্রফি দিয়ে 92 লেখো তাহলে বোঝা যাবে যে এই সামনে 19 আছে। 1970, 70-র আগে কমা দিলে এটা 1970। এছাড়াও I will, তোমাকে পরীক্ষাতে এই আয়ের সঙ্গে দুইটা এল দিয়ে দিবে, দেখতে মনে হবে তিনটা এল এর মতো আছে, বুঝে নিতে হবে এটা I will. যেমন এই আয়ের সঙ্গে ভিই দিয়ে দিবে, বুঝতে হবে I have, কারণ I ভিই বলে তো কোনো শব্দ নাই। যখন এরকম কোনো ওয়ার্ড তোমার চোখের সামনে আসবে যে এই জাতীয় ওয়ার্ড তুমি দেখোই নাই কখনো, তখনই বোঝার চেষ্টা করবা এখানে হয়তোবা দুটো শব্দকে সংক্ষিপ্ত করে একটা করা হয়েছে। এইটা ভেবে নিলেই বুঝতে পারবা কোন জায়গায় অ্যাপোস্ট্রফিটা বসবে। যেমন ধরো do not সংক্ষেপ করলে don't, does not doesn't, did not didn't, I am এই I apostrophe M, I am not ain't, you are এই যে আর এর আর ই এর আগে অ্যাপোস্ট্রফি, দেয়ার্স there is এর সংক্ষিপ্ত রূপ, it's it is এর সংক্ষিপ্ত রূপ, that's that is এর সংক্ষিপ্ত রূপ, হোয়াটস what is এর সংক্ষিপ্ত রূপ, ক্যান্ট এটা আমরা উপরে একবার দেখেছি। আর আই এর সঙ্গে যখন ডি দিয়ে দেয়, এটা আই উডও হতে পারে, এটা আই হ্যাডও থাকতে পারে, দুইটারই সংক্ষিপ্ত রূপটা হচ্ছে আমাদের এরকম, বুঝতে হবে আই এবং ডি এর মাঝখানে একটা অ্যাপোস্ট্রফি বসবে। তো আশা করি এই অংশটা ক্লিয়ার করে নিলে অ্যাপোস্ট্রফিতেও তোমাদের কোনো ঝামেলা হবে না। এখন দেখো আমরা কোয়েশ্চেন মার্কটা কোথায় বসাই। তুমি এখন আমরা যখন ধরো পাঁচ রকমের বাক্য তোমাকে দিয়ে দিয়ে বলা হলো যে কোনটা কি টাইপের বাক্য, এটা আলাদা করে দেখাও। এখন তুমি তো বাক্যের শেষে এক্সক্লেমেটরি চিহ্ন দেখলেই বুঝতে পারবে এটা এক্সক্লেমেটরি বাক্য, কোয়েশ্চেন মার্ক দেখতে পারলেই বুঝতে পারবা এটা প্রশ্নবোধক বাক্য। কিন্তু কোয়েশ্চেন পাঞ্চুয়েশনের যে কোয়েশ্চেন, সেখানে তো প্রশ্নবোধক চিহ্ন দেওয়া থাকবে না। তার মানে তোমাকে বাক্য দেখে আইডেন্টিফাই করতে হবে এটা প্রশ্নবোধক বাক্য। আমরা কিভাবে আইডেন্টিফাই করবো দেখো, যদি কোনো বাক্য WH word দিয়ে শুরু হয় এবং কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, যেমন who, what, when, why, how, which, where, এই জাতীয় ওয়ার্ড দিয়ে যদি বাক্য শুরু হয় তাহলে আমরা বুঝে নেব সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। যেমন what is your name, sorry what is your problem, what is your name, where do you live, এগুলো হচ্ছে WH word দিয়ে শুরু হওয়া বাক্য। একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, WH word দিয়ে বাক্য শুরু হলেই যে সেটা প্রশ্নবোধক বাক্য, ব্যাপারটা কিন্তু এমন না। যেমন আমরা এক্সক্লেমেটরি চিহ্ন সময় দেখলাম যে ওখানে WH word দিয়ে শুরু হচ্ছে, what a nice bird it is, এটাও তো WH word দিয়ে শুরু হয়েছে, ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে, কিন্তু কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়নি। কিন্তু what is your problem, এখানে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে এবং এটা WH word দিয়ে শুরু। এই পার্থক্যটা একটু খেয়াল করে নেবে। WH word থাকলেই তুমি কোয়েশ্চেন মার্ক দিয়ে দিলে, ব্যাপারটা এরকম না।
এর এখন তুমি আসো যে যদি কোনো বি ভার্ব দিয়ে কোনো বাক্য শুরু হয়, যেমন am, is, are, was, were যদি বাক্যের শুরুতে ব্যবহৃত হয়, যেমন ধরো are you sick, be verb দিয়ে শুরু হয়েছে, বাক্যের শুরুতেই বি ভার্ব, প্রশ্নবোধক চিহ্ন। অথবা যদি কোনো মডাল দিয়ে শুরু হয়, যেমন shall, will, should, would, can, could, may, might, হ্যাঁ, এই জাতীয় ওয়ার্ড দিয়ে শুরু হয়, যেমন ধরো will you come today, বাক্যের শুরুতেই উইল আছে, প্রশ্নবোধক চিহ্ন বসবে। May I come in sir, may একটা মডাল, মডাল অক্সিলারি, প্রশ্নবোধক চিহ্ন বসবে। Can you do this, can একটা মডাল, প্রশ্নবোধক চিহ্ন বসবে। আর এছাড়া বাক্যের শুরুতে তুমি যদি do, does, did পাও, যে do, does, did দিয়েই বাক্য শুরু হয়েছে, তাহলেও সেখানে প্রশ্নবোধক চিহ্ন বসবে। যেমন did he go to his village, do you love this, এই জাতীয় বাক্যে আমরা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করব। আশা করি এই অংশটা ক্লিয়ার হয়েছে। ইনভার্টেড কমা খেয়াল করো, বিশেষত যখন ন্যারেশন আকারে কোনো প্রশ্ন আসে তখন বক্তার বক্তব্যের যে অংশ, অর্থাৎ রিপোর্টেড স্পিচ, ওই অংশটা ইনভার্টেড কমা দিয়ে আটকে দিতে হয়। খেয়াল করো একটা বাক্য, Teacher said to the students, why are you talking in my class? তাহলে খেয়াল করো এখানে বক্তার বক্তব্য কোনটুকু, সাবজেক্ট কে? টিচার। কার সাথে কথা বলছে? The students. তাহলে teacher said to the students, শিক্ষক ছাত্রকে বলল, এই পর্যন্ত কি কোনো কথা আছে? না। কথা কোনটুকু? Why are you talking in my class, এটাই হচ্ছে বক্তার বক্তব্য, অর্থাৎ এই অংশটুকু আমাদের ইনভার্টেড কমা দিয়ে আটকে দিতে হবে। তাহলে এই যে আমরা আটকে দিয়েছি হোয়াই থেকে শুরু করে ক্লাস পর্যন্ত। খেয়াল করো এখানে কতগুলো পাংচুয়েশনের ইউজ আছে। Teacher said to the students, আমরা ইতিমধ্যেই জানি, আমি আশা করি তোমরা সবাই এটা জানো যে রিপোর্টেড স্পিচকে রিপোর্টিং ভার্বের অংশ থেকে আলাদা করতে কমা ব্যবহার করা হয়, অর্থাৎ যেখান থেকে রিপোর্টেড স্পিচটা শুরু হলো তার আগে কমা দিতে হয়। তাহলে teacher said to the students comma, বাক্য এটা যেহেতু একটা পরিপূর্ণ বাক্য, বাক্যের প্রথম অক্ষর বড় হাতের দিয়েছি, ইনভার্টেড কমা দিয়ে আটকে দেওয়া হয়েছে। যেহেতু ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়ে প্রশ্ন বুঝিয়েছে, শেষে প্রশ্নবোধক চিহ্ন বসেছে, আর কথা যেখানে ক্লোজ হবে সেখানে ইনভার্টেড কমাটাও ক্লোজ হবে। Students said sorry sir, we should not do that. তাহলে খেয়াল করো টিচার সেইড, সেইড এর পরে কমা। একটা ব্যাপার এখানে খেয়াল করবা, গল্পে যদি টিচার সেইড টু থাকে তাহলে তুমি ধরে নিবা যদি সেইডের পরে টু পাও তাহলে তারপরে অবশ্যই অবজেক্ট আছে, কমাটা হবে অবজেক্টের পরে, যেমন said to the students, students এর পরে কমা। আবার যদি শুধু সেইড থাকে, টু না থাকে, তাহলে বুঝে নিবা পরে কোনো অবজেক্ট নাই, কমাটা সেইড এর পরেই যাবে। Student said comma sorry sir, তা আমরা জানি সরি কে কমা দিয়ে আলাদা করতে হয়, স্যারের আগে কমা বসে দিয়েছি। We should not do that, আমাদের এটা করা উচিত না। অ্যাসার্টিভ বাক্য, ফুল স্টপ দিয়ে আমরা ইনভার্টেড কমাটা ক্লোজ করে দিয়েছি। তো আশা করি এটা তো বুঝতে খুব একটা প্রবলেম হওয়ার কথা না। এখন সবগুলো তোমার যদি বোঝা হয়ে যায়, আমরা একটা প্র্যাকটিসে যাই। খেয়াল করো, স্টুডেন্টস বলছে excuse me sir, may I come in? Teacher বলছে yes, come in. Student বলছে thank you sir. Teacher, what can I do for you? Student, would you kindly make me clear about the use of punctuation mark? Teacher বলছে Didn't you attend my class yesterday? No, sir, I did not come. Why? You must not miss any class. I will never miss any class, sir. তাহলে খেয়াল করো, আমরা কোথাও আগের যে অংশ পড়লাম, এক্সকিউজ মি পরে কমা হওয়ার কথা, স্যারের আগে কমা হওয়ার কথা, full stop, may I come in প্রশ্নবোধক চিহ্ন, ইয়েস এর পরে কমা হওয়ার কথা, কাম ইন এর পরে full stop, thank you sir, স্যারের আগে কমা হওয়ার কথা, what can I do for you, WH word দিয়ে শুরু হয়েছে, বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসবে, তাই না? আসো আমরা সঠিক রূপটা দেখি। এক্সকিউজ মি স্যার, কমা দিয়েছি, মে I come in প্রশ্নবোধক চিহ্ন, yes come in, thank you sir, স্যারের আগে comma, what can I do for you, WH word দিয়ে বাক্য শুরু হয়েছে এবং একটা প্রশ্ন বুঝিয়েছে, আমরা কোয়েশ্চেন মার্ক দিয়েছি। Would you kindly make me clear about the use of punctuation mark? Modal auxiliary দিয়ে বাক্য শুরু হয়েছে, প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। ডিডন্ট, ডিডন্ট অ্যাপোস্ট্রফি ছিল না। Didn't you attend my class yesterday? আমরা বলেছিলাম কি, do does did দিয়ে যদি বাক্য শুরু হয় প্রশ্নবোধক চিহ্ন। নো স্যার, নোর পরে কমা, স্যারের আগে কমা, একটা দিলেই হয়ে গেল। I did not come, assertive বাক্য, ফুল স্টপ। Why, কেন আসো নাই, প্রশ্নবোধক। You must not miss any class, sir একটু এক্সক্লেমেশন নিয়ে বলেছে। I will, I will এর মধ্যে অ্যাপোস্ট্রফি ছিল না। I will never miss any class sir, স্যারের আগে কমা। ঠিক এইভাবে আমরা শুধুমাত্র এই ছয়টা পাঞ্চুয়েশনের ব্যবহারের সঠিক রূপ যদি শিখতে পারি, তাহলে পরীক্ষায় আসা যে কোনো পাঞ্চুয়েশনই তোমার কাছে ইজি মনে হবে। তুমি এখন এই পাঞ্চুয়েশনের যে পরীক্ষায় আসা ওয়ার্ডগুলোর কথা আমি বললাম, এগুলো আগে একটু খাতায় লিখে নাও, লিখে মুখস্থ করো, পড়ো। তারপর বিভিন্ন কলেজের পরীক্ষাতে আসা প্রশ্ন, বিভিন্ন বোর্ড পরীক্ষাতে আসা প্রশ্নগুলো নিয়ে তুমি একটু বসো। তুমি দেখবে আজকের এই ছোট্ট একটা ক্লাসে আমরা যেই জিনিসগুলো নিয়ে কথা বললাম, ঘুরে ফিরে সব ওই জিনিসগুলোই তুমি পাবে। এবং তুমি যখন নিজে থেকে করতে পারবে, তোমার উত্তরগুলো মিলে যাবে, দেখবে আরো করতে ইচ্ছে করছে, খুব আনন্দ লাগছে। এভাবে কাজ করতে থাকো। কোনো প্রবলেম হলে কমেন্ট সেকশনে জানাও। ফেসবুক থেকে যদি ক্লাসটা দেখে থাকো, পেজটিকে ফলো দাও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এরকম আরো ক্লাস পাওয়ার জন্য। ভালো থাকো সবাই, thank you. দেখা হবে পরের কোনো ক্লাসে নতুন কোনো টপিকে।